নমস্কার বন্ধুরা, ডাব্লিউবি মোটিভেশনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ডাব্লিউবিপি কনস্টেবলের মাঠের তৃতীয় দিন ছেলেদের। আজকে মাঠে কিছু নতুন নিয়ম প্রবর্তন করা হয়েছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন ভিডিওতে যে মাঠে নতুন করে চারপাশে গার্ডেল দেওয়া হয়েছে, যাতে করে কর্নার মেরে কেউ ঢুকতে না পারে, এবং সেই গার্ডেলগুলোকে দড়ি দিয়ে বেঁধে দেওয়া হয়েছে।
ঠিক আছে, তোমাদের ওখানে চয়েস ফুল আছে তো? ঠিক আছে, আমার যদি একটু সমস্যা হয় আমি ঢুকিয়ে দেবো, বুঝলে? হুম, ঠিক আছে ঠিক আছে।
ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন রানের ক্ষেত্রে যে একটা দড়ি আছে, সেই দড়িটা দিয়ে মাঠের কর্নারগুলোকে একটা বেঁধে রাখা হয়েছে, যাতে কর্নার মেরে কেউ ঢুকতে না পারে।
হ্যাঁ।
কারণ মাঠের কর্নার মেরে হয়তো সবাই ঢুকে যাচ্ছিলো, সেই জন্য নতুন করে এই প্রসেস চালু করা হয়েছে।
হুম স্টিকার কিনতে হবে।